প্রিয় বন্ধুরা, আমরা এখন বাংলার দার্জিলিং খ্যাত মনোহরা সেই নীলগিরিতে। কোন ঋতুতে নীলগিরি যাবেন, কোন ঋতুতে যাবেন না, কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিভাবে একটি সুন্দর ট্যুর প্ল্যান করবেন, অর্থাৎ নীলগিরি ভ্রমণের এ টু জেড থাকছে এই ভিডিওতে। সো আর দেরি না করি, let's go. বাংলার দার্জিলিং। হ্যাঁ বন্ধুরা, নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখতে পারে। যদি সমুদ্র পৃষ্ঠ থেকে দু হাজার দুশো ফিট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে প্রবল থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছা অবশ্যই পূরণ করবে। বান্দরবান জেলা সদর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নীলগিরি পর্যটন কেন্দ্রের অবস্থান। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করার অনুরোধ করছি। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করতে বাধ্য। সবুজ বৈচিত্র্যময় পাহাড়ের ভাঁজে ভাঁজে স্বপ্নীল ভঙ্গিতে এঁকে বেঁকে বয়ে চলা পিচ ঢালা পথের সৌন্দর্যে অবগাহন করতে করতে চলুন জানি আমরা নীলগিরি সম্পর্কে। নীলগিরি তার রূপের পসরা সারা বছরই সাধারণত মেলে ধরে রাখে। এক এক সময় এক এক রূপের আধার হয় নীলগিরি। সকালে মেঘের ভেলা, সূর্যোদয়ে আলোর খেলা, বিকেলে সূর্যাস্ত কিংবা জ্যোৎস্না রাতের মায়াময় চারপাশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবেই। সাধারণত বর্ষা, শরৎ ও হেমন্তে মেঘের ভেলার লুকোচুরি খেলা প্রত্যক্ষ করা যায় খুবই সুন্দরভাবে। আর এই জন্য নীলগিরিতে অবশ্যই খুব সকালে যেতে হবে। শরৎ আর হেমন্তের মেঘ আর নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশার চাদরে মুড়ে থাকে চারপাশ, সে এক দেখার মতো দৃশ্য। তাই নীলগিরি যেতে পারবেন যে কোনো সময়ই, তবে বর্ষায় অতিবৃষ্টি হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে, অবশ্যই সাবধানতা অবলম্বন অনিবার্য। পথে যেতেই দেখা মিলবে অসম্ভব নয়নাভিরাম মনোলোভা সেই শৈলপ্রপাত ঝর্ণা বা জলপ্রপাতের। কি অসম্ভব দৃশ্য দেখুন, কি শব্দ! প্রকাণ্ড জলরাশি স্বপ্নীল ফেনার মতো ছুটে চলেছে এবং দীর্ঘ তিন থেকে চারশো ফিট লম্বা এবং প্রায় বিশ ফিট প্রশস্ত শিলাখণ্ড পাথরের চাইয়ের উপর দিয়ে বয়ে চলে এসেছে এই নয়নাভিরাম মার্ভেলাস ঝর্ণাধারা। দেখুন বিভিন্ন পাশ দিয়ে এর এই ঝর্ণার বিভিন্ন সাইড দিয়ে পানি নেমে আসছে, স্বচ্ছ ধারা। এবং এই যে পানি, এটা কিন্তু এখানকার অধিবাসীরা খাবার পানীয় হিসেবেও এখানে গ্রহণ করে থাকে। এবং বর্ষায় এই যে দৃশ্য দেখছেন, এই যে ফ্লো দেখছেন, পায়ে হেঁটে গেলে এখানে কিন্তু খুবই স্লিপারি, যে কোনো মুহূর্তে পা স্লিপ কেটে যেতে পারে। তো সেই রকম একটি ঝর্ণাধারা, এত মনোলোভা একটি ঝর্ণাধারা যেটা আপনি নীলগিরি যেতে পাবেন। আপনি অবশ্যই চেষ্টা করবেন ফেরার পথে দেখা। আর যদি বর্ষায় হয় তাহলে তো কথা নেই, এরকম দৃশ্য দেখতে পারবেন। কিন্তু শীতে আসলে কিন্তু বিপরীত, দেখুন একেবারে সুষ্টং কাষ্টং যাকে বলে, ঠিক আছে, একেবারে নিরস, কোনো কিছুই নাই। আপনাকে বিমুখ হতে হবে যে এটা কি দেখতে এলাম, তখন মনে হবে কিন্তু সেরকম। তো চলুন যেতে থাকি, আরও সৌন্দর্য উপভোগ করতে থাকি। পথে খাওয়া দাওয়ার বিষয়ে কথা বললে অবশ্যই পর্যটন এরিয়া আপনারা জানেন, সেখানে একটু ব্যয়বহুল হয় খাবার দাবার। তো সেক্ষেত্রে আপনি বান্দরবান শহর থেকে দুপুরের খাবারটা সাথে করে নিয়ে যেতে পারেন রিজার্ভ গাড়ি হলে। আর ফিরে এসে আবার বান্দরবান শহরের হোটেল যেখানে আছে সেখানে হোটেলে খেতে পারেন। অর্থাৎ যে হোটেলে আপনারা অবস্থান করছেন তার আশেপাশেই অনেক হোটেল রয়েছে, বা বান্দরবান শহরের মধ্যেও কিছু হোটেল রয়েছে, যেমন তাজিংডং ক্যাফে রয়েছে, মেঘদূত ক্যাফে রয়েছে, ফুড প্লেস রেস্টুরেন্ট রয়েছে, রূপসী বাংলা রেস্টুরেন্ট, রিসংসং কলাপাতা রেস্টুরেন্ট, আমিরাবাদ ইত্যাদি। আপনার অনেক সুযোগ রয়েছে ভালো মানের খাবার। এবং যদি আপনারা কেউ ট্রেডিশনাল ফুড অ্যাটেন্ড করতে চান তাহলে অবশ্যই রিসংসং। যেতে যেতে পথে বাম ধারেই মিলে যাবে সাইরু হিল রিসোর্ট যে হোটেলটি আছে, থ্রি স্টার মানের একটা হোটেল আছে, সেই হোটেলটা দেখতে পারবেন আপনারা পথেই বাম পাশে থাকবে। কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে এখানে বুকিং দিতে হবে। আমরা একটা বুকিং দিয়েছিলাম, বুফে যে ব্রেকফাস্ট আছে এদের, সেই বুফে ব্রেকফাস্টটা আমরা বুকিং দিয়েছিলাম। আমরা নীলগিরি যেতে চেয়েছিলাম ভোরে সাতটা থেকে সাড়ে সাতটা বা আটটার মধ্যে পৌঁছানোর চিন্তা ছিল, কিন্তু আমাদের আবার একটু বুফে ব্রেকফাস্টের একটা চাহিদা ছিল, ইচ্ছা ছিল এবং বুকিং ছিল, যেটা সারতে আমাদের প্রায় এখানেই নটা বেজে যায়। যে কারণে আমরা কিন্তু নীলগিরির আসল সৌন্দর্য এই শীতে উপভোগ করতে পারিনি, যদিও আমার অন্য সময় বর্ষায় আমার উপভোগ্য হয়েছে বিষয়টা। তো এই বিষয়টা আমার একটু দরকার ছিল যে এখানে বুফে ব্রেকফাস্টটা কেমন হয়। রিয়েলি সো ডেলিশাস এবং দারুণ একটা ব্যবস্থাপনা রয়েছে এনাদের। এই সম্পর্কে তো আমার টোটাল একটা ভিডিও আছে, সাইরু হিল রিসোর্ট অ্যান্ড হোটেলের একটা ভিডিও আছে। এখানে সুইমিং পুল আছে, দেখতেও খুব সুন্দর। যদি কেউ চান যে ফাঁকে আমরা একটু ট্যুরিস্টে লাঞ্চও করলাম বা নাস্তা করলাম, আবার একটু হোটেলটা ঘুরে দেখলাম, সেটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। আর এটা হলো টাইটানিক ভিউ পয়েন্ট।
খুবই চমৎকার একটি জায়গা, পাহাড়ের বাঁকে। এখানে টাইটানিকের আকৃতিতে, অর্থাৎ টাইটানিক ভিউ যে আছে, যেমন টাইটানিক ভিউয়ের মতো একটি ঝুলন করিডোর করা রয়েছে, যেখানে সবাই যে টাইটানিকের ভিউয়ের মতো আর কি হাত বাড়িয়ে ছবি তুলতে পছন্দ করি। দেখুন নিচে অসাধারণ দৃশ্য, খানিকটা নিচে আমরা পাহাড়ের উপরে আছি, উপরে আমাদের উপরে আবার মেঘ আছে, দেখুন মেঘ ভাসছে, মনে হয় মাথায় ছুঁয়ে যাবে মেঘ। এবং সামনে দিগন্ত নীল এবং সারি সারি পাহাড়, পাহাড় চূড়া, নীল পাহাড় চূড়ার সঙ্গে মেঘের ভেলা, কি একটা চমৎকার অনুভূতি। যারা এখানে আসেন এবং এখানে যদি বাইনোকুলার থাকে, সত্যিই আপনারা অনেক দূরের লং ডিস্টেন্সের অনেক পাহাড় দেখতে পারবেন এবং সেখানে কিছু কিছু যে বসতি আছে সেগুলো দেখতে পারবেন আপনারা বাইনোকুলার দিয়ে। খুবই মনোরম একটি জায়গা। চলতে চলতে চলে এলাম চিম্বুক পাহাড়। এটা চিম্বুক পাহাড়ের পাদদেশে একটি বাজার। দেখুন স্থানীয় আদিবাসী সম্প্রদায় অধিবাসীরা তারা বিভিন্ন প্রোডাক্ট বাজারে নিয়ে আসছে, কাঁচামাল, সবজি, তরি তরকারি। এখানে আমরা ঢুকে যাব। আমরা যাওয়ার পথেই যাচ্ছি মূলত, কিন্তু আমি বলবো যারা নীলগিরির সৌন্দর্যটা উপভোগ করতে চান তারা অবশ্যই কিন্তু আগে নীলগিরি চলে যাবেন। চিম্বুকে দেখুন মেঘের সারি উপরে, মাথার উপরেই মনে হচ্ছে মেঘটা আপনাকে আটকে ধরেছে। এখানেও বর্ষায় এলে কিন্তু এরকম অনুভূতি আপনি পাবেন, কিন্তু শীতে এলে বর্ষায় শীতে এলে মেঘ পাবেন, কিন্তু সেই মেঘটা নিচে পাবেন। আর আমরা যেহেতু অলরেডি খানিকটা দেরি করে ফেলেছি, সেই অর্থে এখন আর ওইরকম ক্লোজলি আমাদের মেঘ নেই। কিন্তু এটা কিন্তু বর্ষায় যখন এসেছিলাম, এই যে মেঘের চলা দেখতে পাচ্ছেন, মেঘ দৌড়াবে, এভাবে মেঘের যে দৌড়ানো দৃশ্যটা, এটা আমরা ছবিতে দেখে থাকি বা এটা আমরা ছবিতে দেখে থাকি, বিভিন্নভাবে ক্যামেরায় দেখে থাকি, কিন্তু সরাসরি দেখতে পাওয়াটা অনেক মজার ব্যাপার। এবং যদি আপনি এই চিম্বুক পাহাড়ের উপর যে টাওয়ারটা আছে, ওয়াচ টাওয়ারে ওঠেন, তাহলে কিন্তু সামনে এরকম একটা লং ভিউ পাবেন, একেবারে নীল পাহাড়ের সারি, নীল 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 নীল, একেবারে নীলাম্বরী, অপূর্ব চমৎকার দেখতে। আর তার মধ্যে যদি থাকে সুন্দর সাদা মেঘের আস্তরণ, তাহলে তার বলাই যায় না যে কি অপরূপ দৃশ্য হতে পারে সেটা। বান্দরবানের আদিবাসী গোষ্ঠী অর্থাৎ মারমা সম্প্রদায় বেশি এখানে আছেন। এরা কিন্তু প্রচুর কর্মচঞ্চল মানুষ, তারা প্রচুর পরিশ্রমী। দেখুন কত ভোরে সব বেরিয়ে গেছে যার যার কর্মে।
নীলগিরি যাওয়ার পথে এই টাইটানিক ভিউ পয়েন্ট বা ডাবল হ্যান্ড যেটাকে বলে, এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এই সব দৃশ্য না দেখে কিন্তু অবশ্যই যাবেন না। মারাত্মক মারাত্মক view আছে এখানে।
Wow, double hand view point. এই একটা হ্যান্ড, বাম পাশে আর একটা হ্যান্ড, পোজ দিচ্ছেন। চমৎকার জায়গা, অনেকটা ওয়াইড দেখা যাচ্ছে। এপাশ দিয়ে শুরু করে লম্বা পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলো, মেঘের সারি, পাহাড়ে মনে হচ্ছে মেঘটা বেঁধে আছে পুরো লাইন ধরে। এবং এখানে নিচে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে নিচে কিছু লোকালয় আছে কিন্তু। ঠিক আছে, চলুন আমরা আবার নীলগিরির দিকে যাই।
এবার নীলগিরিতে থাকা প্রসঙ্গে কিছু বলি। আসলে নীলগিরিতে যেহেতু পর্যটনটা সীমিত, সেখানে bangladesh সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, সেখানে কয়েকটি কটেজ আছে এবং ছয় সাতটি কটেজ আছে, যেটা আপনাকে আগে থেকে বুক করে যেতে হবে এবং আট থেকে ষোলো হাজার টাকার মধ্যে সেই কটেজগুলো আপনারা পাবেন। এটা নীলগিরি রিসোর্ট। এছাড়া আপনি যদি ওখান থেকে বান্দরবান এসে থাকতে চান তাহলে তো অনেক হোটেল আছে, হোটেল হিল ভিউ আছে, হোটেল হিলটন আছে, হোটেল প্লাজা আছে, রিভার ভিউ আছে, পর্যটন মোটেল আছে, এছাড়া লাপাতং আছে। আপনার যেটা খুশি সেটা বান্দরবান শহরে অ্যাভেলেবেল হোটেল আছে এবং সেখানে আপনি এক হাজার টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা পর্যন্ত রুম পেতে পারেন। আবার সর্বনিম্ন যদি আপনি ওই যে বাস স্ট্যান্ড আছে, যেখানে বাস স্ট্যান্ডের পাশে হোটেল প্লাজা আছে, রিভার ভিউ আছে, এদের কম টাকা ভাড়া আছে, ছয়শো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত এদের রুম ভাড়া রয়েছে। আপনাদের পছন্দ বা সাধ্য অনুযায়ী সে সেখানে থাকতে পারবেন। রুম শেয়ার করেও থাকার ব্যবস্থা রয়েছে। পথিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ছোট ছোট টং ঘর রয়েছে, যেখানে চা কফির ব্যবস্থা রয়েছে। চলতি পথে একটু বিশ্রাম বা একটু সামান্য চাঙ্গা হয়ে নেওয়ার জন্য আপনারা যে কোনো একটা টং ঘর দিকে দাঁড়িয়ে যেতে পারেন। যেমন আমরা আমরা এখানে একটি বাঁশের টং ঘর আছে, সেখানে দাঁড়িয়েছি। কি বলবো, এখানে যে ঝুলন্ত একটি চায়ের দোকান আছে এবং বাঁশের চালি দিয়ে তৈরি করা। এই চালির উপরে বসে পিছনে এরকম মেঘের সারিময় পাহাড়ের আস্তরণ, এই পাহাড়ের দেওয়াল, তার পাশে বসে চা খাওয়া, নিচে জুম চাষ, দেখুন জুম চাষ হয়ে আছে। এই যে ধান গাছটা দিয়ে এটা জুম চাষ হয়েছে, এই জুম চাষের সঙ্গে সবুজ প্রকৃতি, কি বলবো, এক কথা অনবদ্য। এটা ডেলিশাস, ডেলিশাস অ্যান্ড ডেলিশাস। আমাদের মতো এই কৌতূহলী এই যে আমাদের ভাই এবং ভাবি, ওনারাও এই ভ্রমণ পিপাসু মানুষ, তারাও এখানে এসে কিন্তু একটু কফিতে চুমুক একসঙ্গে। আমার মতে প্রথমেই ভোরে নীলগিরিতে পৌঁছে যেতে হবে এবং নীলগিরি থেকে ফেরার পথে বাকি স্পটগুলো দেখতে দেখতে আসতে হবে। তাহলে আপনি নীলগিরির যে মূল সৌন্দর্য সেটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং পরবর্তীতে এগুলো আপনি এনজয় করে ঠিক টাইমে আপনি আবার হোটেলে বা বান্দরবান শহরে পৌঁছাতে পারবেন। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণ স্পট সেই নীলগিরিতে চলে এসেছি।
আমরা টিকিট কাটার ব্যবস্থা করছি একশো টাকা পার হেড, এবং আপনি যদি জিপ নিয়ে আসেন বা গাড়ির ব্যবস্থা করেন তাহলে তিনশো টাকা ওখানে ভাড়া দিতে হবে আলাদা করে। আমরা চলে এসেছি বহুল কাঙ্ক্ষিত সেই Nilgiri. Welcome to Nilgiri, we are welcomed. Nilgiri থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া প্রকৃতি, তার অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে রাখে। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়তে পারে বগালেক, bangladesh এর পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডাং, কক্সবাজারের সমুদ্র সৈকত, চট্টগ্রাম বন্দর, সাঙ্গু নদী ইত্যাদি। তবে অবশ্যই সাথে বাইনোকুলার থাকলে সেখানে এগুলো দেখার সুযোগটা আরও বেশি বৃদ্ধি পাবে। এছাড়া নীলগিরির কাছাকাছি আদিবাসী গ্রাম থেকে পরিচিত হতে পারেন তাদের কৃষ্টি ও কালচারের সাথে। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় আপনার নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার কারণ নাই। আপনি সপরিবারেই এখানে অনায়াসে ঘুরতে পারেন। ভিডিওর শুরু থেকে এ পর্যন্ত আশা করি আমি মোটামুটি আপনাদেরকে ধারণা দিতে পেরেছি যে শীত বা বর্ষা কোন ঋতুতে নীলগিরি ভ্রমণ বেশি আনন্দদায়ক। আজকের এই ভ্রমণটি শীতে হলেও গতবার বর্ষায় নীলগিরিতে আমাদের স্বাগত জানানো হয় এরকম মেঘের সাথে আলিঙ্গন এবং তুষার বৃষ্টির আদরে ভিজিয়ে। সে এক স্বর্গীয় অনুভূতি যেন। বর্ষায় এভাবে মেঘের দৌড়ানো খুব নিকট থেকেই উপভোগ করতে পারবেন। কখনো কখনো মেঘের পিছে পিছে শিশুর মতো দৌড়াতেও পারবেন, আবার কখনো কখনো সাদা অন্ধকারে হারিয়েও যেতে পারেন। শীতে মেঘ পাবেন ঠিকই, তবে তা আপনার থেকে নিচে। দেখে মনে হবে যেন সাদা থই থই করা সাগর ফেনা পাহাড়ের খাঁজে খাঁজে বেঁধে ঝুলছে। এই হেলিপ্যাডটিও বর্ষায় এক রূপ ধারণ করে, আবার শীতে যেন অন্য রূপ। শীত, বর্ষা, শরৎ যে ঋতুতেই যেভাবেই ধরা দিক না কেন, নীলগিরি সর্বদাই প্রকৃতির রহস্যময় এক নিসর্গ। এবার একটু জানাই এখানে আসার খরচ খরচা বা আসার কিভাবে সিস্টেম সেটা। দেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনাকে প্রথমে বান্দরবান আসতে হবে। ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে বাস, এস আলম, দিয়া, সেন্ট মার্টিন পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনে বাস যোগে আপনি বান্দরবানের উদ্দেশ্যে রওনা হতে পারেন। জনপ্রতি এসব বাসের ভাড়া সাধারণত এসি বারোশো থেকে আঠারোশো টাকা, নন এসি আটশো থেকে নয়শো টাকা এর মধ্যে থাকে এবং কম বেশি সময়ে আপনার লাগবে ঢাকা থেকে আট থেকে দশ ঘন্টা। এখন যদিও ট্রেন ব্যবস্থা যদি গ্রহণ করেন আপনি, অর্থাৎ কক্সবাজারের জন্য যে ট্রেন ব্যবস্থা চালু হয়েছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে হয়তো কিছুটা সময় আপনি বাঁচাতে পারেন। এছাড়া ঢাকা থেকে আকাশপথে তো আসা যাচ্ছে সরাসরি চট্টগ্রাম, সেখান থেকেও আপনার আবার বান্দরবান আসতে পারেন। তো আবার চট্টগ্রামের বদ্দারহাট থেকেও কিন্তু পূবালী ও পূর্বাণী নামে দুটি বাস বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা করে। এই দুটি বাসে জনপ্রতি দুইশো বিশ টাকা করে ভাড়া লাগে। আবার চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ড থেকেও দুশো থেকে তিনশো টাকা ভাড়ায় আপনি চট্টগ্রাম থেকে বান্দরবান আসতে পারেন। আর বান্দরবান থেকে নীলগিরি যেতে আপনি পাবেন চাঁদের গাড়ি, জিপ, মাহেন্দ্র সিএনজি অথবা লোকাল বাস, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে, এতে করে আপনি আশেপাশের আরও কিছু জায়গা একসঙ্গে ঘুরে দেখতে পারবেন। আসলে যখনই নীলগিরি প্রোগ্রাম করা হয় তখন সাথে চিম্বুক পাহাড় আছে, মিলনছড়ি চেকপোস্ট আছে, ওয়াই জংশন আছে এবং শৈলপ্রপাত আছে। মাঝে কিছু জায়গা আছে যেমন আপনার টাইটানিক ভিউ পয়েন্ট আছে, ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আছে। এগুলো ঘুরে আপনি নীলগিরিতে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা দেখাও হলো, দিনটাও ভালো কাটলো। অবশ্যই রিজার্ভ করে নিতে হবে কোনো না কোনো সিএনজি বা মাহেন্দ্র জিপ বা চাঁদের গাড়ি। যদি দিনে গিয়ে দিনেই ফিরে আসতে চান তাহলে বান্দরবান জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী তিন থেকে পাঁচ হাজার টাকা ভাড়া আসা যাওয়া ভাড়া ঠিক করে নিতে পারেন। চাঁদের গাড়িগুলোতে সাধারণত আপনার বারো থেকে চোদ্দো জন যাওয়া যায়। ল্যান্ড ক্রুজার টাইপ যে জিপ আছে সেখানে সাত আটজন যেতে পারেন। ছোট্ট জিপ আছে সেগুলোতে চার পাঁচজন যেতে পারবেন এবং সিএনজিতে তিন চারজন। রাস্তায় কোনো সমস্যা না থাকলে যেতে সময় লাগতে পারে দু থেকে আড়াই ঘন্টা মতো। নীলগিরিতে যদি মেঘের দেখা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে খুব ভোরে রওনা দিতে হবে এবং নীলগিরিতে নিশ্চিত হতে হবে সাতটা থেকে সাড়ে সাতটা অথবা সর্বোচ্চ আটটার মধ্যে পৌঁছানো।
বন্ধুরা, বিদায়ের পালা নীলগিরি থেকে। নীলগিরির এই অপার সৌন্দর্য রেখে যেতে আসলে মন চাইছে না, তারপরেও তো কিছু করার নেই। আমরা একটা প্যাকেজে এসেছিলাম, আমরা শৈলপ্রপাত, চিম্বুক পাহাড় এবং নীলগিরি এই তিনটার একটা প্যাকেজ নিয়েছিলাম। সিএনজিতে করে এসেছি এবং সেটা পঁচিশশো টাকা আমাদেরকে নিয়েছে। যা হোক, আমি বলবো যে যদি নীলগিরি কেউ আসতে চান তাহলে অবশ্যই ফার্স্ট চয়েস দিয়ে নীলগিরিতে আসবেন। আগে প্রথমেই নীলগিরি এসে অবস্থান করে নীলগিরির সৌন্দর্য নিয়ে তারপর ধীরে ধীরে অন্য জায়গায় যাবেন। তো যা হোক, সব কিছু মিলিয়ে নীলগিরি আসলে এই যে নীল, যে কারণে নীলগিরি, চারিদিকে তাকাবেন নীল আর নীল, মনে হবে যেন নীল জলরাশি নাকি নীল পাহাড়ের হাতছানি, সব কিছু মিলিয়ে এক অনবদ্য সুন্দর পরিবেশ। এই পরিবেশের নীলগিরিতে আমন্ত্রণ জানিয়ে এবারের মতো নীলগিরি থেকে বিদায়। ওকে।